খানা ফি প্রতিবার আমি এই মিষ্টিটা আমি খাই।
তেলের বোতলটা খুলে নিন বাবা।
খাবো।
রে
আমি পিস খাইনি। না খাবো না। এ খাইস না।
ছোট ছোট বেগুনি কয়েকটা ভাঙে দেন, খুলে দেন। একটা আলুর চপও ভাঙে দেন।
আলু না না
এই
আমি আলু দেবো না। আলু পাগলামি করে দিচ্ছে।
মারে মা কি গরম। মিনু আপনি ভাঙেন, আপনি ভাঙেন মিনু, আপনি ভাঙেন, সেই গরম ভাঙতে পারবো না।
আমি সহ্য করবে আমি ভয় পাচ্ছি না।
মাইয়া রে ভাই, দুই হাত দিয়ে মাখলে তাড়াতাড়ি হবে, তাই চামচ নিয়ে দিছে।
ভাই মাইয়া রে মাইয়া, আলু দিয়ে কেউ কি খাইতে হবে? আলু আলু দিয়ে হাত খাওয়া যায়, আমরা আলু চপ দিয়ে মানুষ সিঙ্গারা ভাত খাইছিল।
হাত গরম লাগে গেছে। আর একটু তেল দিব নাকি? বুট দিব?
না মুড়ি দিন না,
বুট বুট দিব? বুট দিয়ে দিই, দিয়ে দিই।
হয়েছে তো। বাচ্চারা যদি এমনি খায় থাকে।
খাইনি, তেল বেশি করে
তেল না দিলে ভালো লাগে না, তেল না দিলে মুড়িটা মাখা মাখা হয় না, তেল না দিলে। দে তোর দাদির থাক দে এবার।
আমরা হচ্ছে মাখা মুখা খাই পছন্দ করি। আমি দাঁড়িয়ে আলু চপ দিবা না, এখানে আলু চপের মুড়ি ওটুকু দেবা, ওটুকু খাবো। আন্টি এই মসজিদটা আছে না, এই যে এই মসজিদ বাজার, এই মসজিদ আহলে হাদিস মসজিদ।
যা দিয়ে
রাত্রে বেলা আহলে হাদিস দেয়।
এটা দে তোর শাশুড়ি দে, যা
শাশুড়ি শাশুড়ি দে, শাশুড়ি শাশুড়ি দে।
নে।
আমি এটা খাবো,
খাবো রে।
আমি তো খালি বেগুনই খেতে আসি গুপ গুপ করে।
উপর থেকে বন প্লেট নামা, রাখো এখানে। বন্ধুরা আমরা সবাই একসাথে ইফতার করতেছি আজকে মাখায়। হুম, অন আছে শসা।
সারাদিন রোজা থেকে এক গ্লাস পানি আর একটা খেজুর শরীরের ক্লান্তি দূর করে দেয়। এখান থেকে খাবেন নাকি আবার আলাদা তোলা লাগবে? আমার বোনটার আজকে মনটা খারাপ, সেজন্য আজকে আমাদের ইফতারের এত আয়োজনের মধ্যে একটু ঝিমানো ঝিমানো ভাব চলে আসছে।
এসব হচ্ছে।
আমি বেগুনি খেতে খুব পছন্দ করি। দেখছেন কত সুন্দর ভেজেছি। হুম, দারুণ হয়েছে বেগুনিটা। একটা বেগুনি খান, অনেক মজা হয়েছে বেগুনিটা। দেখেন বন্ধুরা, সবাইকে আল্লাহ হাফেজ রেখে দিচ্ছি, আপনারা ভালো থাকবেন।